সমাজসেবার ইতিহাসে আবারও নতুন অধ্যায় রচনা করতে চলেছেন বিশিষ্ট সমাজসেবী, মোহনবাগান ক্লাবের সহসভাপতি এবং মানবরত্ন ভূষিত অসিত কুমার চ্যাটার্জি মহাশয়। ক্রীড়া জগতে সাফল্যের মুকুটে একের পর এক পালক যোগ করার পাশাপাশি সমাজসেবার ক্ষেত্রেও তিনি বারবার প্রমাণ করে চলেছেন যে মানবতার সেবা সত্যিই ধর্মের ঊর্ধ্বে। এবারও তিনি সমাজের কল্যাণে এক ঐতিহাসিক কর্মসূচির আয়োজন করছেন, যা সমাজের ঐক্য, সম্প্রীতি ও মানবিকতার এক উজ্জ্বল নিদর্শন হয়ে উঠতে চলেছে। অনেকেই আর্থিক অনটন ও সামাজিক বঞ্চনার কারণে স্বপ্নপূরণে ব্যর্থ হন। অসিত কুমার চ্যাটার্জি মহাশয় সবসময়ই সেই সব অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের নতুন আশার আলো দেখিয়েছেন। কখনো গণবিবাহের আয়োজন করে, কখনো রক্তদান শিবির পরিচালনা করে মানব সেবার মঞ্চে তিনি নিজেকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন। এবারের উদ্যোগ সেই ধারাবাহিকতারই এক অনন্য সংযোজন। তিন দিনব্যাপী এই মহাযজ্ঞে থাকছে একশো জনের শুভ গণবিবাহ, সমাজের বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের নিয়ম মেনে একত্রে বিবাহ অনুষ্ঠান। এটি শুধু দুটি প্রাণের মিলন নয়, বরং সমাজের ঐক্যের প্রতীক। একশো জনের শুভ গণ উপনয়ন, ঐতিহ্যের পথে নবযাত্রা। এই উদ্যোগ বহু পরিবারকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করবে। বৃহৎ মহিলা রক্তদান শিবির, এক বিন্দু রক্ত বহু প্রাণ বাঁচাতে পারে। রক্তদান শিবিরের মাধ্যমে সমাজে মানবতার বার্তা ছড়িয়ে পড়বে। মহিলা রক্তদান শিবির পঁচিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরেজির নয় পাঁচ দু হাজার পঁচিশ শুক্রবার। গণবিবাহ ছাব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরেজির দশ পাঁচ দু হাজার পঁচিশ শনিবার। গণ উপনয়ন সাতাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরেজির এগারো পাঁচ দু হাজার পঁচিশ রবিবার। স্থান কালুই তিনকন্যা পার্ক খেলার মাঠ। সময় সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। অসিতবাবুর এই উদ্যোগ শুধু আর্থিক সহায়তাই নয়, এটি সমাজের সাম্য, সম্প্রীতি এবং ঐক্যের বার্তাও বহন করছে। অসিত কুমার চ্যাটার্জি মহাশয় সবসময়ই বিশ্বাস করেন যে সমাজে প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন সমাজের সকল স্তরের মানুষ সমান সুযোগ পায়। তার এই মহাযজ্ঞ সেই বিশ্বাসেরই বাস্তব রূপ। সমাজের সর্বস্তরের মানুষকে এই মহাযজ্ঞে অংশগ্রহণের আহ্বান জানানো হচ্ছে। একসঙ্গে হাত বাড়িয়ে মানবতার পাশে দাঁড়ান, ঐক্যের বার্তা ছড়িয়ে দিন। অসিত কুমার চ্যাটার্জি মহাশয় ফের প্রমাণ করছেন, মানবতার সেবা সত্যি ধর্মের ঊর্ধ্বে।
আপনার বৈশাখ মাসে বেশ কিছু তাই প্রোগ্রাম রেখেছেন তিন দিন ধরে বৈশাখ মাসে। ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত প্রোগ্রাম রেখেছেন বলুন?
প্রত্যেক বছর নয়, এবছরও আমাদের বত্রিশ বছরে পড়ছে। এবারে বৈশাখ মাসে পঁচিশ বৈশাখ হচ্ছে কি আমাদের মহিলা পরিচালিত রক্তদান শিবির। শুধু একমাত্র মহিলারাই রক্ত দেবে, কোনো পুরুষ মানুষ রক্ত দিতে পারবে না। এটা একটা ঐতিহাসিক ব্যাপার, যেটা কোনো দিন কেউ করতে পারেনি। আমাদের এইখানে মহিলারা নিজেরা আমাদের পাশে আসে যে গ্রাম থেকে, বিশেষ করে আমাদের মুসলিম মায়েরা বোনেরা, তারা টোটো ভাড়া করে নিজেরা স্বেচ্ছায় এসে রক্ত দিয়ে যায়। এর আগের বছর আমরা দেখি তিনশো রক্তদান শিবির হয়েছে, একশো লোক ফিরে গেল। তা এই রক্ত কার্ডগুলোকে আমি এখানে আমার পেট্রোল পাম্প আছে, প্রায় এই এলাকায় বাঘেশ্বর অঞ্চল, হুসেন অঞ্চল এলাকায় ব্যানার টাঙিয়ে আমি রক্ত কার্ড দিই। হাওড়াতেও করি প্রচুর। আর
আপনি আর মেন জোরদান গ্রাম সাইডগুলো প্রোগ্রামে করার জন্য মেন জোরদান
এখানে হচ্ছে গিয়ে খুবই সমস্যা। কলকাতার দিকে কী হচ্ছে কোনো অসুবিধা নেই, কিন্তু এই গ্রাম ভিলেজেতে রক্ত কাজের খুবই সমস্যা থাকে, যার জন্য আমার বছরে দু তিনবার করে এখানে রক্তদান শিবির করতে হয়। তাই পঁচিশ তারিখে হয়ে যাচ্ছে আমাদের রক্তদান শিবিরটা। ওখানে কাজে লেখাও থাকবে যে শুধু মহিলা পরিচালিত রক্তদান শিবির, কোনো হ্যাঁ থাকবে।
মহিলা নারী শক্তি একটা ইউনিট তৈরি করেছে,
সেকেন্ড হচ্ছে কি আমাদের গণ যে বিবাহটা হয়, সমস্ত সকল জাতি মিলে এখানে ধর্ম নির্বিশেষে এখানে আমাদের বিয়েটা বার্তা থাকে।
সম্প্রদায় সম্প্রীতিক একটা বার্তা,
সেখানে আমাদের একশো জন টার্গেট আছে, কতজন হয় দেখা যাক। তাদের আমার সমস্ত কিছু দিই, জামা কাপড়, সাজ গোজ, ক্যাশ টাকাপত্র, সমস্ত কিছু, দান টান সমস্ত, একটা মেয়েকে বিয়ে দিতে গেলে যা লাগে, ছেলেদেরও পাঞ্জাবি পাজামা জুতো টুতো, তাদের ব্যবসা করার জন্য আমি আবার দশ হাজার করে টাকা ক্যাশ দিই, যে তারা যাতে আনাজ কিনে নিয়ে এসে বাজারে ব্যবসা করতে পারে, কি মুরগির একটা ব্যবসা করতে পারে, মাছ কিনে নিয়ে এসে বাজার কেন করে, হ্যাঁ তাতেও যাতে সংসারটা তারা ভালোভাবে চালাতে পারে।
বাড়ি সাজানো জিনিসপত্র সমস্ত কাজে লাগাতে পারে টাকাটা। বিশ তারিখ হচ্ছে গণ গণবিবাহ প্রোগ্রামটা
হ্যাঁ, ছাব্বিশ তারিখে যে গণবিবাহটা আমাদের সকল রকম সম্প্রদায়ের সবাইকে আমরা বিয়েটা দিই এখানে। আর বিয়েতে যত মেয়েদের যা সাজগোজের ব্যাপার, তাদের বিছানা বালিশ, তার কাপড় জামা, বাসনপত্র, মানে এ টু জেড সংসার করতে গেলে যা লাগে সেটা করি। প্লাস ছেলেদেরকে জামা কাপড় জুতো, প্লাস দশ হাজার করে টাকা ক্যাশ দিই, যাতে তাদের সেই ছেলেরা যে কোনো একটা বিজনেস করে মুরগির দোকান করুক, মাছের দোকান করুক, সবজি বিক্রি করুক, কাজে যাতে লাগা যায় সেই জন্য তাদেরও দিই, যাতে সংসারটা চলে।
কাজে লাগা টাকা।
তারপরে আমরা হচ্ছে কি সাতাশ তারিখে আপনার গণ উপনয়ন, যে হিন্দুদের যে ব্রাহ্মণদের যে ছেলেদের বিয়ে দিতে পারে না, এই পৈতে দিতে পারে না, সেই পৈতেটাও আমরা প্রত্যেক বছর দিই। তিনটে অনুষ্ঠানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। আমি মানুষের কাছে, বর্ধমান জেলার প্রত্যেকটা মানুষের কাছে আমন্ত্রণ জানাচ্ছি, যাতে আপনারা আসবেন, সবাই মিলে এসে দেখবেন, আনন্দ দেবেন, যাতে প্রত্যেকটা গরিব মানুষরা তারা যাতে আনন্দ পায়। যে একটা ঐতিহাসিক বর্ধমানে আমাদের যে মন্তেশ্বর থানা,
আমরা গ্রাম সাইডে প্রথম ঐতিহাসিক একটা অনুষ্ঠান আয়োজন
বর্ধমান জেলাতে প্রথম আমি রক্ত এই গণবিবাহটা আমি প্রয়োজন করি। এখন হয়তো কিছু কিছু হয়েছে কোনো কোনো জায়গায়, কিন্তু যদি আমরা রেকর্ড দেখেন, অনলি রেকর্ড আছে বত্রিশ বছর ধরে কমপ্লিট করে আসি। আজকে বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানায় কালুই গ্রামে তিনকন্যা পার্কে একটা ঐতিহাসিক ঘটনা। প্রত্যেক দেখবেন প্রত্যেক রবিবার দশখানা গ্রামে গরিব মানুষরা রেশন পায় আর তিরিশ বছর ধরে। দুখানা ডাক্তার আছে, ডাক্তার ফ্রি, ওষুধ ফ্রি, চশমা, যে কোনো খেলা।
ডাক্তার দেখাতে গেলে মিনিমাম গাড়ি ভাড়া যে পাঁচশো টাকা লাগতো, সেটা সেটা যাতে মানুষদের সুবিধার জন্য এখানে ফ্রি চিকিৎসা করে দিয়েছেন।
খেলাধুলা। আর সেটা তো হচ্ছে, আবার ছেলে মেয়েদের পড়ার জন্য প্রত্যেক মাসে সাত তারিখে টাকা দিই, যাতে ছেলেমেয়েরা পড়তে পারে, খুব গরিব ছেলেমেয়েরা। মানে বিভিন্ন কাজে যেটা মানুষের কাজে লাগে পাশে দাঁড়ায়।
মানে বিভিন্নভাবে মানুষদের পাশে দাঁড়ায় যখনই
আমার এখানে কিছু নেবারও নেই, এখানে কোনো ভোট নেবারও নেই। আমার একটাই নেবার আছে, মানুষের কাছে আশীর্বাদ নেওয়া আছে, আর গরিব মানুষের যাতে মুখে হাসি ফোটাতে পারে।
আপনার দেখা যায়, আপনি তো জেলা ছাড়ে বিভিন্ন রাজ্য ছাড়া বিভিন্ন জায়গাতে আপনার সুনামে একটা নাম দৃষ্টান্ত হচ্ছে।
সেটা আপনাদের সকলের আশীর্বাদে, আপনাদের মা বাবার আশীর্বাদে। আমি যখন এই গ্রাম বাংলা থেকে গিয়েছি, আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি। আমার বোনের বিয়ে দেওয়ার সময় খুবই কষ্ট হয়েছিল, সে বলার কথা নেই। ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টের টাকা ধার করেও মেয়েদের বিয়ে দিয়েছিলাম, আমার বোনের বিয়ে দিয়েছি। তখন আমার মা বলেছে, তোমার যে বোনের বিয়ে দিতে যে কষ্ট বুঝছো আর যেভাবে তোমার অসুবিধায় পড়েছো, ভবিষ্যতে তুমি যদি কোনোদিন জানতে পারো, তাহলে এরকম তোমার বোনের মতো তোমার মেয়ের মতন করে যদি তুমি সকলে বিয়ে দিতে পারো, পড়তে দিতে পারো, গ্রামে একটা খেলাধুলা মাঠ করে দিতে পারো, স্কুল করে দিতে পারো, রাস্তা করে দিতে পারো, আমি সব থেকে বেশি খুশি হব। আমার কোনো সোনা গয়না দরকার নেই, আমার কাপড় জামা দরকার নেই, আমার একটাই দরকার, এই গ্রামের মানুষের একটা উপকার করার জন্য। সেই থেকে আমি মায়ের কথা পালন করে চলছি।
মায়ের নির্দেশ মেনে চলে। আপনার এই কাজ করতে পেরে কেমন ভালো, কেমন লাগে এই কাজ?
আজ পর্যন্ত আমি কোনোদিন সিনেমায় যাইনি, কোনোদিন ছিপ ফেলতে পারিনি, জীবনে কোনোদিন তাস খেলা জানি না। আর সারাদিনই মানুষের যদি সকাল থেকে চেষ্টা করি যে মানুষের পাশে কী করে থাকবো, মানুষের মুখে কী করে হাসি ফোটাতে পারবো, এটাই আমার নেশা। এটাই আমি যতদিন বাঁচবো ততদিন আমি করে যাব।
আমি জীব সেবায় ব্রত হয়েছে। আপনার নাম?
আমার নাম, আমি খেলাধুলার লাইনে থাকি। আমি মোহনবাগান জাতীয় ভারতবর্ষের এক নম্বর ক্লাব এখন মোহনবাগান ক্লাব। সেই মোহনবাগান ক্লাবে আজকে আমি ভাইস প্রেসিডেন্ট, দীর্ঘদিনের ক্লাবের সঙ্গে জড়িত। আমার ছেলে তন্ময় চ্যাটার্জি, ও এখন ক্রিকেট সেক্রেটারি, নিজেও ক্রিকেট খুব ভালো ক্রিকেট খেলে। প্রত্যেকটা ক্লাবে ক্লাবে কী করে খেলাটা দেওয়া যায়, যার জন্য বাগান বাড়িতে প্রত্যেকটা মানুষের আছে। আমার বাগান বাড়ি দেখুন কত বড় ফুটবল গ্রাউন্ড।
আর বর্তমানে যুব সমাজকে মোবাইলমুখী না হয় আপনি দেখা যাচ্ছে বিভিন্নভাবে মানুষকে, যুব সমাজকে খেলামুখী করার চেষ্টা যে উদ্যোগ নিয়ে যাচ্ছেন, আগামী দিনেও এরকম প্রচেষ্টা নিয়ে যাবে।
আজকে খেলার মাঠটা করার উদ্দেশ্য হচ্ছে কি, যদি বাচ্চারা পড়াশোনা করতে পারছে, আজ খেলাধুলা যদি বড় হতো, আমি কয়েকজনকে কলকাতা মাঠে তো ভর্তি করেছি। আর ওই দেখবেন বর্ধমান প্রত্যেকটা গ্রাম টু গ্রামে আমি খেলার সঙ্গে থাকি। আমি এলে পরে দু চারটে সিনেমা আর্টিস্ট নিয়ে আসি, দু চারটে ফুটবল প্লেয়ার নিয়ে আসি।
অনেক দেখা যাচ্ছে টাকা দিয়ে সিনেমা আর্টিস্ট বা অভিনেত্রী দেখতে পারেন, তাদেরকে যাতে সুযোগ করে দেওয়ার জন্য গ্রামবাসীদের এই জন্য আপনি নিয়ে আসেন।
আর এই ধরনের কী হলো, তাদের কি যাতে মাঠে আসে, মাঠের উপর একটা তাদের বাচ্চাদের একটা নজর আসে, এই চলো চলো আজকে এরা এসেছে খেলাতে, খেলা দেখবে। খেলা দেখতে দেখতে আমি আবার বলটা কিনে দিই, প্রত্যেকটা ক্লাবে ক্লাবে বল দিই প্রত্যেক বছর দুটো দুটো করে।
এই খেলার দিকে যাতে তাদের মনটা আসে। ছেলে মেয়েদের বিয়ে দিতে ইচ্ছা করে বা পৈতে দিতে ইচ্ছা হয়, তাহলে আমাদের দেখবেন ব্যানার টাঙানো আছে চারিদিকে, নম্বরও আছে, ব্যানার টাঙানো আছে, প্রত্যেকটা নম্বর আছে।
এই যে দেখে দেখুন।
আমাদের যারা আছেন, অনিমেষবাবু আছেন, মালিক ভাই আছে, এদের ফোন নম্বর সব দেওয়া আছে। আপনারা এই ফোনে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ছেলে মেয়েদের ফটো সমেত দরখাস্ত করবেন। আর দেখাশোনাটা নিজেদের করতে হবে, ছেলে মেয়ের দেখাশোনাটা নিজেরা করবেন। আর একটা সে মেয়ের তরফ থেকে দরখাস্ত করবে, একটা সে ছেলের তরফ থেকে করবে, তাতে ফটো হবে। আর একটা করে পঞ্চায়েতের সার্টিফিকেট, প্রধানে বা এমএলএ সাহেবের সার্টিফিকেট থাকবে যে আপনাদের বিয়ের উপযুক্ত বয়স হয়েছে কি না বা আপনাদের বিয়ে দেওয়া যায় কি না, সে একটা সার্টিফিকেট তার সঙ্গে এঁটে দেবেন। কারণ সবাই তো বয়স সার্টিফিকেট পাওয়া যায় না, কিন্তু লোকাল পঞ্চায়েতে প্রধানে যদি সার্টিফিকেটটা পাওয়া যায় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হয়। আর যত পারবেন শিগগিরই এগুলোকে জমা করে দিন। আমাদের মালডাঙ্গা শ্রীকৃষ্ণ সার্ভিসের যে ইন্ডিয়া পেট্রোল পাম্প আছে ওখানেও জমা করতে পারেন, বা আমাদের যে তিনকন্যা পার্ক আছে কালী গ্রামে, এখানেও এসে জমা দিতে পারেন। আর সবসময় যোগাযোগ করবেন। আর যদি তাতেও কোনো অসুবিধা হয় আমার ফোন নম্বরটা নোট করে নিন, seven two seven eight double seven double seven double seven. আর একটা হচ্ছে nine eight three zero five one double seven double seven double seven. আর একটা nine eight three zero four one double seven double seven double seven. আমার নাম হচ্ছে অসিত কুমার চ্যাটার্জি।